হ্যাঁ
আরে ঘরে শালা খাবার থাকে না বলো, তো রাগের জ্বালায় কেটে ফেলেছি আমি। ফটো টাঙিয়ে রেখে দিয়েছে, মানে রামদাঁড়া করে রেখে। এবারে দেখি শালা না খেয়ে খেয়ে মরতে হচ্ছে। এটার মধ্যে আছে গদা গো, লাউ না গদা,
গদা গদা
গদা
গদা, এটা দিয়ে, এই গদাটা দিয়ে রানুদির মাথায় একটা ধম করে বাড়ি মারবো দেখি।
না।
তো বন্ধুরা আমি Arnab, আজ কিন্তু চলে এসেছি রানাঘাট রানুদির বাড়িতে। ব্যাগটা একটু ড্রপ করে নিই, নেক্সট কন্টিনিউ করছি। হ্যাঁ তো যাই হোক, যেটা বলছিলাম মানে বেশ কিছুদিন ধরে অনেক কথাবার্তা দেখছি যে ওটা বাদ দিলাম, আগে আমার কথায় আসি। আমি যেমন তোমাদের মধ্যে কথা দিয়েছিলাম, রানুদি বলেছিল ওনার কী কী প্রয়োজন, হয়তো সময় মতো আসতে পারেছি কিনা জানি না, তো জাস্ট আমি আমার কথা রাখার চেষ্টা করেছি জাস্ট। আর সব থেকে যে বড় পয়েন্ট রানুদি, মানে আগের দিন আমি রানুদিকে বলেছিলাম গান গাইতে, আর সে ওই ভিডিওটার মধ্যে রানুদি আমাকে বলেছিল যে কিছু আনতে, আর আমি গেছিলাম, দোকানটা বন্ধ ছিল, আনতে পারিনি। এবার সেটা রানুদি দেখেছে, এবার সেটা নিয়ে অনেক রকম অনেক কথা উঠেছে, আমি নাকি ওনাকে ইচ্ছা করেও কিছু দিই না, মানে জানি না, অনেক রকম কথা উঠেছে। রানুদি কি বলতে চাও তুমি এটা নিয়ে, তোমার নিয়ে এরকম কথা এরকম?
কিন্তু আমি তোমার মুখে শুনছি না।
আর রানুদি বলছিল যে বাজারঘাট নিয়ে, জাস্ট আমি আমার মতন চেষ্টা করেছি আজকে আমাদের শপিং বাজার, যাই হোক রানুদি দেখাবে কিন্তু এক একটা করে সব কিছু। না রানুদি,
বড় লাউ,
আচ্ছা ফ্যানটা নামিয়ে রাখো, নয় পড়ে যাবে, বুঝলে তো।
ভেন্ডি, আর হচ্ছে এটা হচ্ছে কুমড়ো,
ভেন্ডি, কুমড়ো, আচ্ছা এটা কি?
লঙ্কা,
কাঁচা লঙ্কা,
আর এইটা শসা।
শসা,
এটা কি, এটা কি বলে দেখি?
এটা বেগুন, কাঁঠালি বেগুন,
আচ্ছা, এইটা তো গ্রামের কি কলকাতা?
ওলকপি। না বাইরে রাখো, বাইরে রাখো। এটা কি?
পেঁয়াজ আলু।
এটা আলু। তো তুমি খুশি?
হ্যাঁ
দেখো না তুমি খুশি কিনা জানি না, কিন্তু আমি আমার মতন চেষ্টা করেছি,
হ্যাঁ, একদম সব সবজি তো নেই ঘরে, সে তুলনায় ঠিক আছে।
সে তুলনায় ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ মানে মোটামুটি আমার মতন আমি চেষ্টা করেছি।
হ্যাঁ,
যাই হোক, একটা বিষয় ভেবে সত্যি খুব ভালো লেগেছিলো। আমি রাউন্ডে রাউন্ডে আমাকে বলেছিল সবজি বাজার আনতে, বাট আমি বলছিলাম রাউন্ডে আমি তো এনে দেবো, তুমি খাবে কী করে? বলছি কিছু করার নেই, ওই দুটো মানে কুঞ্চি টুঞ্চি কাঠ জোগাড় করে কোনো রকম একটু মানে সিদ্ধ করে কিংবা যেভাবে হোক মানে কোনো রকমভাবে মানে খেতে পারবে লবণ দিয়ে, জাস্ট একটা জিনিস মানে এবার হ্যাঁ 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 এবার এবার সেটাই বলছি যে দেখে খুব ভালো লাগলো যে আমি এনেছি, আর পারফেক্ট টাইমে মানে গ্যাসটাও এখন মানে সিলিন্ডারটা ফুল আছে।
শুধু ভাত তো খেতে হয়, গ্যাস থাকতে তো শুধু ভাত খেয়েছি বলো।
আর রাউন্ডি আশা করি ওনার নিজের মতো করে মোটামুটি দশ দিন মতো উনি নিরিবিলি খেতে পারবে একা একা, নাকি রাউন্ডি?
খা এটার মধ্যে আছে তোমার কি কাঁচা লঙ্কা, তারপরে ছোটো ছোটো বেগুন, ওলকপি, আর হচ্ছে আলু, এটা কে ভেন্ডি।
কাঁচা লঙ্কা, ছোটো ছোটো বেগুন, হ্যাঁ ওলকপি, আলু, এটা কি? এটা ভেন্ডি, পাকা কুমড়ো, শসা, লাউ। তোমার মোটামুটি বাজার দিয়ে কমপ্লিট।
হ্যাঁ
আর গরমে লাউটা খেতে খুব ভালো হবে। আর আমি একটা কথা বলবো, মানে আমি অল্প অল্প এনেছি, মানে তুমি একা যেহেতু অল্প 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 করে খেতে নষ্ট হবে না জিনিসটা।
ঠিক কথা।
আর আর মানে সবজিগুলো কেমন ইয়ে হবে তুমি পরের দিন আমাকে সেগুলো জানাবে। হ্যাঁ আমি দিতে পারি গদা, হ্যাঁ আমাদের রানুদির লাউ।
লাউ কি গদা গো, লাউ তাহলে গদা,
গদা
বাপরে, এটাকে গদা বলা হয়, গদা
গদা গদা, নাচাও নাচাও
গদা
গদা। তাহলে কি বলছে যে ওজন কত এটা, দু কিলো না পাঁচ কিলো?
গদা।
দেখি রামদিকে একটা মারে, তিন কিলো বেশি হবে।
দু তিন কিলো হবে বোধ হয় না?
যাই হোক, আমি এটা দিয়ে, এই গদাটা দিয়ে রামদির মাথায় একটা ধম করে বাড়ি মারবো, দেখি কি হয়।
না কেন তোমার মাথায় বড় এত বড় লাউ কেন আনছো?
দেবো? এই তো জীব।
ও ना मांगो सोना चांदी, ना मांगो हीरे मोती, ये तो है किस काम का, देती है दिल दे बदले में दिल के, देती है दिल दे बदले में दिल के, गे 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 अरे साहिबा प्यार में सौदा नहीं, गे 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 रे साहिबा प्यार में सौदा नहीं।
হুম আচ্ছা, যাই হোক, গান শুনলাম, এবার একটু কাজের বিষয় আসি, নাহলে পরে সবজিগুলো তো দেখে খেতে পারবে না।
হাত ব্যথা হয়ে গেছে গো তোমার এই গদা ধরে।
রামদি বলছে আমার গদা ধরে নাকি ওনার হাত ব্যথা হয়ে গেছে।
কি করি গো বলো?
সত্যি করে? ও রামদি, গরম পড়ে গেছে তো, ফ্রিজ নেই, এরকম প্যাকেটে রাখলে খারাপ হয়ে যাবে। তুমি একটা কাজ করো, ওটার উপর ঢেলে ঢেলে রেখে দাও, তাহলে গরমের মধ্যে ভালো থাকবে।
তাই তা টেবিলে আছে তো।
হ্যাঁ, টেবিলে আছে প্যাকেট বাঁধা না, খারাপ হয়ে যেতে পারে ভিতর থেকে, পরে আবার তুমি বলবা যে Arnab ভাই বাজে ফাজে এই দিয়ে দিয়ে গেছে।
এই ব্যাপার। আচ্ছা তাহলে লাউ,
তবে আমি শুরু করলাম। এই লাউ, আর লাউটা কিন্তু রামদি খুব পছন্দ করেছে, বলছে গদা।
সত্যি করে গদা
হ্যাঁ, কাঁচা লঙ্কা। আর মেনলি আমি একাই এসেছি তো, যার জন্য ক্যামেরাটা ধরতে খুব প্রবলেম হয়ে গেছে।
এ তোমার ওলকপি মনে হচ্ছে অনেক শক্ত, মানে ফ্রেশ তাজা না, একদম শক্ত।
হ্যাঁ, সেটা আমি বলতে পারবো না।
ও হ্যাঁ, ফ্রেশ তাজা অবশ্য খেয়েছিলাম আমি, কিন্তু আর এবারে তো এই ফুলকপি ওলকপি কতদিনকার ছোট ছোট কিন্তু শক্ত না, না রাখছো না কেন?
হ্যাঁ, যাই হোক, তুমি ঢেলে ঢেলে রাখো, তুমি তুমি প্যাকেট থেকে খুলে রাখতে হবে, আমি ক্যামেরা ধরে আছি তো।
খুলে রাখতে হবে, এই
হ্যাঁ হ্যাঁ, এরকম রাখলে যদি খারাপ হয়ে যাবে পরে কিন্তু তুমি বলবা যে খারাপ।
ও হাওয়াটা ওর মধ্যে যাবে না, তাই জন্য।
হ্যাঁ হ্যাঁ, হাওয়া বাতাস যাবে না, খারাপ হয়ে যাবে, পরে তুমি বলবে যে Arnab খারাপটা দিয়ে গেছে। এটাই হচ্ছে ব্যাপার। আর এরকমই মানে কথা হয়। যাই হোক, একটু বাদে বলছি ব্যাপারটা।
আরে মুখ খুলতে বললে না, মানে খুলে রাখতে হবে, তাই তো?
এই যে রামদি, আচ্ছা কবে রান্না করবে?
ভেন্ডিটা আজকে রান্না করবো নাকি?
হ্যাঁ অবশ্যই।
সকালে রান্না করবো ভেন্ডি, ভেন্ডি আমার
আর সকালে কি খেয়েছো তাই বলো?
সকালে সকালে শুধু চা, বিস্কুট ছিল না, শুধু চা। বল চলতে এইটুকু ছোটো ছোটো টুকরো বিস্কুট ভালো ভালো, শুধু এত ছোটো পাখিতে খাই অত ছোট্ট জানো তো, ওই সেই খাওয়া না খাওয়া সমান তো, একটা গোটা বিস্কুট খাওয়া বা পাঁচ টাকা দামের বিস্কুট খাওয়া, ওই টুকরো একদম ছোট্ট ছোট্ট তো খাওয়া কেউ খেয়ে রেখেছিল বিস্কুটটা, খেয়ে নিয়েছে।
হুম। আর তোমার বিস্কুটটাকেও খেয়ে রেখেছিল?
হ্যাঁ খেয়ে নিয়েছিল। আর ওই ছিল অল্প, তারপরে আমি অল্প চা বানিয়ে তারপরে খেলাম। তারপরে না খিদে পেয়েছে, কী করবো, তারপরে ওই ভাত বানিয়েছিলাম, শুধু ভাত বুঝলাম,
হুম হুম, খুলে রাখো। হ্যাঁ ওরকম করে, হ্যাঁ ওরকম করে একটু খুলে রাখলেও জিনিসগুলো ভালো থাকবে, বুঝলে তো?
শসা ঠিক বলেছেন।
নাহলে পরে খারাপ হয়ে গেলে তুমিও খেতে পারবে না, বলবা যে আমারও খারাপ লাগবে, বুঝলে তো?
হ্যাঁ এটা হাওয়া গেলে এর মধ্যে, হ্যাঁ বাইরে হাওয়া, ঠিক কথা।
হ্যাঁ লঙ্কা, কাঁচা লঙ্কা,
এখন ফ্রিজ তো নেই, রাখা আছে।
বেগুন, এই শসাগুলো এই দেখো, এই যে একটু ব্যাকা টেকা আছে, কিন্তু শসাগুলো একদম ফ্রেশ, মানে কচি আছে বলতে পারো।
হুম হ্যাঁ কচি শসা খাও। হুম ট্রেনের মধ্যে বলে না গরমে জল পিপাসায়
হুম। হ্যাঁ শসা খান, দশ টাকা পিস, পাঁচ টাকা পিস। হ্যাঁ,
ঝাকাস না।
এই ফটো দীঘা গিয়ে করেছিলে?
হ্যাঁ এখান থেকে বানিয়েছিল এটা, ফটো এখান থেকে তুলেছিল যে তোমার ভিডিও বানাতে তখন নাম।
আচ্ছা আচ্ছা। তো এরকম কেটেছে কে?
আরে ঘরে শালা খাবার থাকে না বলো, তো রাগের জ্বালায় কেটে ফেলেছি আমি।
ও।
কি লাভ বলো, ফটো টাঙিয়ে রেখে দিয়েছে পতিদেব বলে ফটো, মানে ভাই বা পতিদেব, মানে এরকম একটা মানে তোমার কি বল রিলেশন বা সম্পর্ক দিদি বা ওরকম বলে টাঙিয়ে রেখে দিয়েছে ফটোটা।
হুম
এবারে দেখছি শালা না খেয়ে খেয়ে মরতে হচ্ছে, কী লাভ বলো?
হুম। ফটো দেখে কি লাভ পেটে?
ফটো দেখি কী লাভ? ও ফটো বলছে হ্যাঁ মরে মরে যাওয়ার পরে ওটা স্মৃতি থাকবে, সে যখন টাঙিয়েছে তখন বলেছে।
হুম
আর বলছে কি টাঙাবার সময় বলছে ওই, আমি বললাম এখানে টাঙাতে, বললো না ওখানে টাঙালে সব ওই শত্রু মানে আমার যারা আর কি মানে যারা নাকি পছন্দ করে না ওরা ছিঁড়ে ফেলবে।
হুম হুম।
তোর বলার কি দরকার ছিল কথাটা বলো?
আচ্ছা, সেটাই।
যখন জানে ওরকম মনে থাকতো না কথাটা, টাঙিয়ে রাখতো ওখানে, তা না ওই উঁচুতে তুললো, কি লাভ?
হুম।
উঁচুতে তুলা কেউ দেখলে বা তাকে এরকম এরকম করে দেখতে হবে, মানে সিধা দেখতে পাবে না, এরম ধারা করে দেখবে।
কিরকম করে দেখতে হবে? এরকম করে ফটো দেখবে?
তাহলে কি সম্ভব সেটা? না
না না না, আমি খাবো না, তুমি খাও। না না দিদি, আমাকে যেন তুমি বলেছো এটাই অনেক, দিদি তুমি খাও।
গরমে জল পিপাসা না বললাম
আগের ভিডিওতে বলেছিলে গ্যাসের ব্যাপারে অসুবিধা, হ্যাঁ, তাই গ্যাসটা কে দিয়ে গেছে?
বাদল দা।
বাদল দা।
হ্যাঁ ওখানে ভাই বোনের বলে, এখানে একটা ভাই বোনের ছবি আছে ছোটবেলায়, ওই বাদল দা বলে যে ব্যক্তি, ফুলিয়ার, ফুলিয়ার বাদল, ফুলিয়ার থেকে এসেছিলো।
হুম হুম
তো উনি গ্যাস, ওনার সঙ্গে আর দুজন এসেছিলো, গ্যাসটা তখন ইয়ে করে, মানে উনি কথা দিয়ে গেছিলো আগে যে গ্যাসটা এনে দেবে, ঠিক আছে, তো কোনো কারণে সেটা আনতে পারিনি।
হুম
তারপরে সপ্তাহে কি পনেরো দিন পরে বোধহয় দিয়ে গেছিলো গ্যাসটা, ঠিক আছে।
হুম হুম হুম
তো দিয়ে যাওয়ার পরে আচ্ছা, তো কোনো সবজি বা কোনো কিছু তো আনে খাওয়ার জন্যে, শুধু গ্যাস এনে দিচ্ছে, গ্যাসে রান্নাটা কেমন, না ঘরে বিস্কুট, না দুধ, না চা পাতা, কোনো কিছু না চিনি, ওসব কিছুই ছিল না, ও কোনো খাবারও না, না আটা না ময়দা, ওসব তো থাকে না।
হুম
চলো ছাড়ো, কি ব্রেড নিয়ে আসলো, কি রুটি আনলো, কি তোমার কি কিছু খাবার নিয়ে আসলো, তারা ঠিক ছিল।
হুম
তাহলে ওই শুধু শুধু ভাত, সে চাল এনেছিল, সেই দু প্যাকেট দেখিয়েছিল না ভিডিওর মাধ্যমে, মোবাইলে সবাইকে দেখিয়েছে, দু প্যাকেট চাল রাইস এনে দিয়েছিল, বাসমতি রাইস।
হুম হুম
তো সেই রাইসটা এনে দিয়েছে, সেই শুধু তাই, শুধু ভাত, না তার সঙ্গে আলু, না পেঁয়াজ, না তোমার ডিম, না কোনো সবজি। এবার বলো চালটা ওইভাবেই খেয়েছি শুধু, তা না খাওয়ার জল, জলও তো নিয়ে আসতে পারতো, জলও না। সেই ওনার সঙ্গে ওই মিশন গেটের প্রেমী আছে না, প্রেমী, প্রেমীর বাপ এসেছিলো, বাপ জানার বাবা বুঝলে, এসেছিলো ড্রাইভার
হুম। এই টাকা টাকাটা কি উনি দিয়েছে না তুমি তোমার ঘর থেকে দিয়েছো?
না, উনি দিয়ে দিয়েছে, কারণ ওটা মোবাইলে দেখিয়েছে যে দিয়েছে, কারণ ওটা তো যে টাকাটা ওর পে করেছিল সেটা তো দেখালো না, গ্যাসের দামটা দিয়েছিল সেটা তো দেখিয়েছে, হাজার টাকাটা আমার হাতে দিয়েছিল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হুম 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 হুম
এবারে ওর ওই গ্যাসওয়ালা কি ওর এই সুইচটা খারাপ ছিল, সুইচ ঠিক করেছিল ওখানে বসে, তারপরে তোমার কি সুইচ ঠিক করার পরে তারপরে বলছে যে না সুইচ তখন ঠিক করিনি, তখন শুধু ওই ওই ওভেনটার মধ্যে এই যে পাইপটা দেখছো এইটাকে সেট করেছিল বসে, তা ওইটা যেটা পুরোনো ছিল সে মানে জ্বলে গেছিলো, তো ওই জন্য ও বললো যেটা চলবে না, সেজন্য এটা নতুন নিয়েছিল।
হুম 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 হুম। তো শসাটা খাও, খেয়ে বলো কেমন লাগছে।
নে আমি তো তুমি হ্যাঁ
না না আমি খাবো না, তুমি খাও না। না না আমি জল খেলাম না এইমাত্র।
হ্যাঁ ঠিক আছে
ঠিক আছে। কবের ভাত এটা?
আজকে হুম চা খেয়ে বললাম খেয়ে পেয়েছে, খেতে বানিয়ে হুম খেয়েছি শুধু ভাত।
আজকে বানিয়েছিলে টিফিন গাড়িতে করে? আচ্ছা। হুম। কতটা বানিয়েছিলে?
হ্যাঁ এই ধরো এতটা
আর কি এতটা? আচ্ছা, আর কিছু ছিল না ভাতের সঙ্গে?
না
আচ্ছা এবার সবজি দিয়েছি, ভাজা টাজা এটা টুকটাক খেতে পারবে।
সেই এখন এনেছো, হ্যাঁ ঠিক বলেছে, হ্যাঁ
ব্যাগ দেখবে আমার? আচ্ছা ব্যাগ চেক করো আমার। হ্যাঁ তো রামদি বলছে আমার ব্যাগে হয়তো কোনো খাবার এনেছি লুকিয়ে, ওনাকে দিচ্ছি না, আমার ব্যাগ চেক করো। ঠিক আছে চেক করো,
না
চেক করো। হুম হুম কী আছে এতে?
তোমার শার্ট বোধ হয় না,
একটা শার্ট আছে, দেখো আর কি আছে।
এটা কি আছে?
ওটা আবি।
হ্যাঁ আবি, ও আচ্ছা ঠিক আছে।
হুম দেখো,
কোনো সময় কারোর ব্যাগ চেক করি, ফার্স্ট টাইম তোমার ব্যাগ চেক।
করো না তুমি, অসুবিধা নেই, তুমি ব্যাগ চেক করছো করো, কোনো অসুবিধা নেই।
ও
আমি কি বলেছি তোমাকে?
তোমার বুকস না অনেকবার হাত কি সাফাই হয়েছিল না, তার জন্য বললাম এটা খাতা।
এটা খাতা, খাতা না, এটা আমার খাতা।
হ্যাঁ
দেখো আর দেখো,
বাবা কত বড় লং বুক দেখো, বিরাট বড় বই তোমার।
অনেক বড় বই, বাপরে বাপ, কি বলবো। তাই তুমি দুধ বিস্কুট দুধ এসব আনোনি কেন?
না কেন, আমি সবজি বাজার দিলাম যতটা পেরেছি।
ওদিক থেকে সরে আসো এদিকে।
হ্যাঁ সে আসছে, আমি যতটা পেরেছি না আমি চেষ্টা করেছি আমার সামর্থ্য মতো।
তা তোমাকে ও অত সবজি না এনে ওর থেকে তো পারতে, ও গদার লাউ না নিয়ে এসে একটা বিস্কুটের প্যাকেট আনতে পারতে, আর তোমার কি দুধ আনতে পারতে।
শুকনো খাবার তো দিদি প্রতিদিনই দিই, এবার আমার মনে হলো তোমার সবজি টবজি নেই।
তো ফ্রিজ আছে ঘরে, তো রেখে রেখে শুকিয়ে যাবে। তোমার মাথায় বুদ্ধি নেই নাকি?
না না অল্প অল্প করে খাবে, ওই জন্য তো অল্প অল্প করে নিয়ে এসেছি সব।
অত বড় গদা লাউ নিয়ে এসছো। আচ্ছা ঠিক আছে,
সত্যি আর কিছু বলার নেই,
বলার নেই কিছু।
কি বলবো তাই ভাবছি।
ঠিক আছে চলো, খাবার জল আনতে পারতে এক বোতল, ঠিক আছে, খাবার জল আর দুধ। দুধ নেই ঘরে, মানে দুধ সে কাল এক প্যাকেট এনে দিয়েছিল দশ টাকা দামে, শেষ হয়ে গেছে না, অল্প সামান্য। তো ঘরে কোনো বিস্কুট নেই, তো বলো তা খা। যদি বা চার দিন উপোস করেছিলাম কিছু না খেয়ে, কালকে কালকে খেয়েছি, কাল এনেছিল, চার দিন উপোস করে কালকে নিয়ে এসেছিলো তোমার গিয়ে ওই চিড়ে ভাজা, চিড়ে ভাজা আর হচ্ছে কোনো ফ্রুটি মানে দই কিংবা এরকম কিছু নিয়ে আসে তো, জল জাতীয় জিনিস তা না, সে কবে চানাচুর, চানাচুর না ওটা চিড়ে ভাজা, সে গুঁড়ো গুঁড়ো হয়েছিল ভেতরে, আর খেতেও অত ভালো ছিল না।
হুম
সে যাই হোক চিড়ে ভাজা এনেছিল, চিপস, পটেটো চিপস বলে না, আলুর চিপস, সেই এনেছিল এক প্যাকেট, একটা দশ টাকা দামের ফ্রুটি, ওটা হচ্ছে বেল ফ্রুটি, ওটা লেখা থাকে ম্যাঙ্গো মাজা, কিন্তু ও না, ওইসব কিছুই থাকে না, বেল, বুঝলা। পাঁচ টাকা দামের দুটো দশ টাকা বিস্কুট গুড ডে, বুঝলে, পাঁচ টাকা পাঁচ টাকা দামের এই এনেছিল। আর এই যে স্প্রাইটটা এনেছিল, হ্যাঁ একটা নাইটটি এনে দিয়েছিল, ঠিক আছে। যেটা এনেছিল সেটা তো পাইনি, তার যেটা পরে দেখছি সেটা দেখছি বোতাম মোতাম মানে বানিয়ে, মানে অন্য রকম বুক কেটে বোতাম বানিয়ে তার দফা রফা সেরে তারপরে রেখেছিল, ঠিক আছে। সেই জন্যে আমি আর ওটা পরিনি।
হুম টুটি আমি কিছু আনিনি, জাস্ট সবজি।
আর তুমি তো আনোনি আজকে, তুমি তো সবজি এনেছো, আর তোমার মাথায় বুদ্ধি নেই, তোমার গদা লাউ নিয়ে এসছো, ওই কিছু কম করে তুমি ওটার থেকে তো তোমার হতো নাকি?
না না হ্যাঁ আমি সবজি না নিয়ে এসেছি। এবার তুমি এবার তুমি দিদি হ্যাঁ এটার থেকে হতো এবার।
তোমার ওই সবজিগুলো কত, তো অত সবজি তো বলিনি, অত বলতে সবই তো যা এনেছো কম কম, কিন্তু ফিরবি অনেক রকমের এনেছো তো না, সব তো একরকমের আনোনি।
হ্যাঁ অনেক রকম এনেছি। তুমি তুমি তোমার খেতে না না আমি তোমার কথা চিন্তা আমি তোমার কথা চিন্তা ভাবনা করে নিয়ে এসেছি সবজিগুলো।
তো লাউটা অত বড় গদা গদা লাউ, হ্যাঁ
এবার রানুদি খেতে মেতে পারে না, এবার রানুদি
ঠিক আছে। তো অল্প ছোট থেকে আনতে যেমন ওগুলো অল্প অল্প এনেছো, অত বড় গদা, তো গদা তো ওটা একটা দিয়ে ওইটা দিয়ে ঝাড়লে পরে তো মানুষ অর্ধেক হাফ মার্ডার হয়ে যাবে।
না এবার ওই লাউটা দেখলাম বড় ভালো সুন্দর দেখতে সুন্দর। হ্যাঁ যাই হোক, কি তুমি কি মানে অখুশি এই ব্যাপারটা নিয়ে?
না কখনো না। আবার তোমার বুদ্ধিটা কি কাজ করলো, বিস্কিটের প্যাকেট দুধ এটা তো আনা উচিত।
না আমি তো শুকনো খাবার তো প্রতিদিনই দিই, এবার আর সব কাঁচা সবজি বাজার তো কোনোদিন আনি না, এবার ওই জন্য আজকে আনলাম।
আরে ওই যে যখন রাইস শেষ হয়ে গেছে তখন তুমি এনেছো, চাল শেষ হয়ে গেছে, মানে ওই যে ভাতটার চাল যেটা তোমাকে ভাত দেখালাম, ওইটা চালটা তো নেই। তুমি এখন যেটা ওটা ছিল পোলাও রাইস, পোলাও বা ভাত বানাই না, সে তার ভাত পোলাও রাইস ছিল ওটা।
এখন কি বলবো বলো তোমরা, আমারও কিছু বলার নেই এই জায়গাটা নিয়ে।
তা বলার নেই তো, ওইটা বুদ্ধির তো কাজ না। একটা দুধের প্যাকেট, একটা বিস্কিট প্যাকেট কিংবা ডিম, এটা তো বুদ্ধির প্যাকেট। বুদ্ধি হওয়া দরকার না তো তোমার, না এনেছো দুধ।
বুদ্ধি নেই আমার, বুদ্ধি নেই বলে আজ শুধুমাত্র আমার বুদ্ধি নেই বলে আমি মানে এত চেষ্টা করেও রানু মণ্ডলকে অন্যরকম করে খুশি করতে পারলাম না, তাই তো রানুদি?
না খুশি, অবশ্যই খুশি, যেটা খাওয়ার মতো সেটার জন্য।
না না রানুদি তুমি খুশি না, তুমি খুশি না, তুমি তুমি খুশি হলে বুঝতে পারতাম, এবার তুমি খুশি না, ঠিক আছে? এবার তুমি
এখন শুধু ভাত খাওয়ার পরে শেষে সবজি নিয়ে আসবে, তুমি বলো এরকম ফিলিংসটা হয়।
তারপরে না না সে সব না না
রোজ রোজ শুধু ভাত খেয়েছি, তার সঙ্গে কোনো তরকারি নেই।
না না এবার তুমি আমি এসছি, তুমি আমি তুমি শোনো শোনো
এবার তুমি আজকে এনেছো তো ভাত খাওয়া হয়ে গেছে, শুধু ভাত, তারপরে এনেছো সবজি।
এবার আমি এসছি দেখেছি তুমি মানে শুধু ভাত খাচ্ছ, এবার তার জন্য আমি সবজি নিয়ে এসেছি। তারপর সব থেকে বেশি খারাপ লাগলো যে মানে এতটা মানে তুমি মানে কীরকম মনে করলে আমাকে জানি না।
ঠিক
এবার আমি তো আমি তোমার জন্য কিছু এনে আমি সেটা রিটার্ন নিয়ে যাচ্ছি নাকি, তুমি আমার ব্যাগটা দেখলে, ঠিক আছে?
না না দেখলাম, কারণ ওর মধ্যে দুধ রেখে তুমি আমার সঙ্গে মিথ্যা কথা বলছো, বিস্কুট রেখে সেইটা দেখলাম। ওই সবজি কি এনেছো না যে ওর জন্য না দেখলাম না কেমন।
মানে ওনার কথা, মানে আমি ওনার জন্য কোনো বিস্কুট দুধের প্যাকেট এনে যদি ব্যাগে লুকিয়ে রাখি আমার, তাহলে আমি কেন আনতে যাবো? আমি যদি লুকিয়েই রাখার, আমার যদি ওনাকে না দেওয়ারই থাকে তাহলে আমি এনে কেন লুকিয়ে রাখবো? আমার কথা হচ্ছে সেটা।
তা বলা যায় না, অনেক চিটিং বাজ তাই করেছিল বলে।
হ্যাঁ দেখেছো তাহলে ঠিক আছে, তাহলে আমিও চিটিং বয় আজকের থেকে আমিও চিটিং বয় শুরু করে দেবো কিন্তু তাহলে এবার। আর যাই হোক, হ্যাঁ ভিডিওটা তোমরা দেখলে আর দেখে কি বুঝলে, মানে আমি যে এই পর্যন্ত যারা যারা দেখলে, মানে পুরো তোমাদের প্রত্যেকের থেকে রিকোয়েস্টটা করো লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার কিচ্ছু করতে হবে না, জাস্ট একটা কমেন্ট করে বলে যাও যে কি বুঝলে এখান থেকে। পুরো ভিডিওটা শুনলে বা ডিটেলসলি আমিও টুকটাক বললাম, ফুলটা বলতে পারলাম না, বা তোমরা বুঝলে ব্যাপারটা সব কিছু। এবার কি বলতে চাও তোমাদের মূল্যবান মতামত, এখানে কি আমার কোনো ভুল ছিল সেটা জানিও, আমি যদি কোনো ভুল করে থাকি সেটা জানিও, নেক্সট টাইম অবশ্যই সেটা সলভ করার চেষ্টা করবো। সো আজকের মতো বাই।
আরে দুধের।